আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আলু দিয়ে কিভাবে ডাইস তৈরি করতে হয় আর ওটা দিয়ে কিভাবে block print করে সেটাই দেখানোর জন্য। তো এর জন্য আমি মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে সেটাকে মাঝ বরাবর কেটে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর এখন আমি যেই ধরনের ডাইস তৈরি করতে চাচ্ছি সেই ধরনের ডাইস তৈরি করার জন্য আমি এখানে মার্কার কলম দিয়ে আর্ট করে নিচ্ছি। আর এখন একটু ডিপ করে সেই মার্কিং অংশের উপর দিয়ে আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। একটু ডিপ করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমি তার চারপাশ দিয়ে আমি কিছুটা অংশ কেটে ফেলবো। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এই কথাগুলো বলে বোঝানো যায় না, বিষয়গুলো দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফুলের ডাইসটা তৈরি করে নিয়েছি আর ওটাকে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিলাম। আর এটা হচ্ছে আমার একটা ড্রেস, আমি আগে থেকে কাট করে নিয়েছি। তো ড্রেসের এই গলার এই অংশটাতে আমি ছোট ছোট ফ্লাওয়ার ডাইস চাচ্ছিলাম, বাসায় না থাকার কারণে আমি আলু দিয়ে ডাইসটা তৈরি করে এই যে দেখুন কত সুন্দর block print করা হচ্ছে। আপনারাও চাইলে এভাবে আলু দিয়ে block print করে দেখতে পারেন।